নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বিএলডিসি মোটর দিয়ে ফ্যান বানাবো। আর এই ফ্যানে হাওয়া হয় না। হ্যাঁ বন্ধুরা, এই ফ্যানে হাওয়া হয় না, শুধু তুফান ওঠে, মানে ঝড়ের গতিতে হাওয়া হয়, শুধু ঝড় বইবে। তো বন্ধুরা, আজকে এই ফ্যানটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এর জন্য প্রথমে আমাদের নিতে হবে B L D C motor, B L D C motor controller এবং এর সঙ্গে লাগছে রেগুলেটর। আর বন্ধুরা, এটা বানাতে শুধু আমরা বাড়িতে বানাতে পারি, তো এর জন্য আমাদের তেমন কিছু লাগবে না। এখানে কোনো লোহার স্ট্যান্ড বা শক্তপোক্ত কোনো স্ট্যান্ডের প্রয়োজন নেই। এখানে আমি কাঠ দিয়ে বাড়িতে বানাচ্ছি। আর সব থেকে বড় গল্প বন্ধুরা, এখানে কিন্তু আমি হাতুড়ি ব্যবহার করিনি এই পেরেকটা মারার জন্য, কারণ বন্ধুরা আপনাদের দেখে যাতে মনে হয় যেটা আপনারা নিজেরাও বাড়িতে বানাতে পারবেন। কারণ আমাদের যে বাটনা বাটার শিল নোড়া, সেই শিল নোড়া দিয়ে নোড়া দিয়ে এই সেটিংসটা আমি করছি, এখানে পেরেক দিয়ে সাটাচ্ছি। এখানে বন্ধুরা টোটালি যখন সেট করবেন দেখে নেবেন যে উপরের বাটামটা যেন অনেক শক্তপোক্ত থাকে। আর এক্ষেত্রে আপনারা নিজেরাও বাড়িতে এটা অনায়াসে বানাতে পারবেন, এমন কিছু বিষয় না। তো বন্ধুরা, তারপর আমাদের এই স্ট্যান্ডটা বানানো হয়ে যাওয়ার পর দেখতে পাবেন ঠিক এইরকমই আমাদের স্ট্যান্ডটা দেখতে হবে, যে উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন ঠিক আমাদের স্ট্যান্ডের সেটিংটা এইরকম হবে। এরপর কিন্তু বন্ধুরা আমাদের যে বিএলডিসি মোটরটা আছে সেই মেন মোটরটা নিতে হবে। আর মোটরটা কিন্তু আমাদের শক্তপোক্তভাবে এখানে সেট করতে হবে, কারণ এই বিএলডিসি মোটরটা খুব স্পিড, মানে শুধু স্পিড না, high speed high speed high speed, খুব স্পিডে ঘোরে। তো তার জন্য আমাদের বন্ধুরা এই বিএলডিসি মোটরের সঙ্গে আমাদের চারটে স্ক্রু কিন্তু সেট করে নিতে হবে। আর এখানে যে চারটে স্ক্রু দেবো একটু সাইজে বড় নেবেন, এবং যাতে স্ক্রুটা কাঠের সঙ্গে খুব ভালোভাবে ধরে এবং কাঠটা যেন মজবুত হয়, ঠিক আছে। তো এরপর আমাদের এইরকমভাবে চারটে স্ক্রু সেটে গেলে তারপর আমাদের সিম্পল বিষয় বন্ধুরা, এর সঙ্গে আমরা একটা জালি সেট করবো। তো বন্ধুরা বিএলডিসি মোটরটা যখন আমরা সেট করবো তখন লক্ষ্য রাখবেন তারের উপর যেন কোনো আঘাত না হয়, ঠিক আছে। তো এরপর দেখুন বিএলডিসি মোটরটা কি এইভাবে ঘুরতে থাকবে। তো এর সঙ্গে আমাদের কিন্তু এখন যেটা মেন বিষয় রয়েছে বন্ধুরা, এর সঙ্গে আমাদের একটা লাগছে কন্ট্রোলার। তো বন্ধুরা এই বিএলডিসি মোটরের সঙ্গে আপনারা কন্ট্রোলারের একসঙ্গেই পেয়ে যাবেন। তো কন্ট্রোলারটা সেট করবেন। কন্ট্রোলারটা সেট করা সব থেকে সহজ পদ্ধতি। দেখুন মোটরের কিন্তু মাঝখানে হলুদ তার আর বিএলডিসি মোটরের ক্ষেত্রে কোনো কালার নেই। তো সেক্ষেত্রে এক চান্সে বলবো হলুদ তারটা, যে মাঝখানের হলুদ তারটা সেই এখানে কন্ট্রোলারের মাঝখানের সঙ্গে সেট করে দিন। আর একটু কিন্তু উল্টো পাল্টে দিতে হবে, কারণ বন্ধুরা আমরা যখন কিন্তু এই মোটরটা ঘোরাবো তখন দেখতে পাবো উল্টো ঘুরবে। তো তার জন্য বন্ধুরা আমাদের কানেকশনটা এরকমই করতে হবে, কারণ এই মোটরটা কিন্তু ড্রোনের মোটর, ঠিক আছে। তো ড্রোনের মোটরের ক্ষেত্রে বন্ধুরা আমাদের কানেকশনটা একটু উল্টে দিতে হবে, কারণ যেদিকে লালটা রয়েছে লালটা কালোর দিকে দিতে হবে আর কালোটা লালের দিকে দিতে হবে। কিন্তু ব্যাটারি পজিটিভ নেগেটিভ না, একদম না, ব্যাটারি পজিটিভ নেগেটিভ উল্টাবে না। যেমন ব্যাটারি পজিটিভ নেগেটিভ সেইরকমই থাকবে, শুধু কন্ট্রোলারের পজিটিভ নেগেটিভটা একটু উল্টে যাবে। সেক্ষেত্রে কি হবে, মোটরটা যেদিকে ঘুরতো তার উল্টো দিকে ঘুরবে। সেক্ষেত্রে বন্ধুরা আমরা হাওয়াটা এখানে পাবো। আর এখানে দেখুন বন্ধুরা আমাদের জালিটা টোটাল সেট হয়ে গেছে, স্ক্রু দিয়ে আমরা জালিটা সেট করেছি। সেট করার পর আমাদের এখানে কিন্তু লাগছে এই বিএলডিসি মোটরের সঙ্গে এটা আমরা দুটো ডানা পেয়ে যাবো, দুরকম ডানা পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি ডানাটা সেট করে দিচ্ছি। ডানাটা সেট করার পর কিন্তু খুব শক্তভাবে টাইট করবেন, কারণ এর যা স্পিড হয় ধারণার বাইরে, হ্যাঁ ধারণার বাইরে।
এই স্পিডের সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে ডানাটা যেন আমাদের ভালোভাবে আটকানো হয়, ঠিক আছে। তারপর আমাদের এই জালিটার উপরে কিন্তু আমাদের যে বেল্ট থাকে সেই বেল্টটা লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর উপরে যে জালিটা সেটা আমরা ভালোভাবে এইভাবে কভার করে দেবো। কভার করে দেওয়ার পর স্ক্রুড্রাইভার দিয়ে ভালোভাবে এইভাবে টাইট করে দেবো। আর বন্ধুরা, এই বিএলডিসি মোটর সম্বন্ধে এবং এই ফ্যান সম্বন্ধে গোপন কিছু তথ্য আমি আপনাদেরকে দেবো, যা কোনো ইউটিউবার বা কোনো ভিডিওতে কেউ বলবে না, ঠিক আছে। তো এখানে দেখুন আমি এইভাবে প্লাস্টিকের দড়ি দিয়ে এইভাবে খুব ভালোভাবে সেট করে নেবো। এইভাবে সেট করার পর বন্ধুরা আমাদের এখানে লাগছে কি মেন যে জিনিস সেটা হচ্ছে বারো ভোল্ট ব্যাটারি। তো বন্ধুরা, বারো ভোল্ট ব্যাটারি যদি নাও থাকে আপনাদের আপনারা এখানে ব্যবহার করতে পারবেন ফাইভ অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার। বারো ভোল্ট ফাইভ অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার দিলে মোটামুটি খুব ভালো স্পিড চলবে, কোনো অসুবিধা নেই। আর তিন অ্যাম্পিয়ার দিলে মোটামুটি চলবে, কিন্তু দুই অ্যাম্পিয়ার দিলে স্পিডটা কম হবে। তো যত অ্যাম্পিয়ার কম হবেন সেই ক্ষেত্রে মোটরের স্পিডটা কম হবে, গতিটা কম হবে। কারণ এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের উপরে লেখা আছে তিরিশ অ্যাম্পিয়ার। তিরিশ অ্যাম্পিয়ার মানে হাই, একদম হাই, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের যে কন্ট্রোলার রয়েছে, কন্ট্রোলারের সঙ্গে কিন্তু আমাদের যে পজিটিভ নেগেটিভ তারটা বেরিয়ে আছে সেখানে আমি একটা বারো ভোল্ট সকেট লাগিয়ে দিয়েছি। বারো ভোল্ট পজিটিভ নেগেটিভ তার দুটো আমরা ঠিকঠাক লাগাতে হবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন আমাদের যে রেগুলেটর রয়েছে বিএলডিসি মোটর, সেই রেগুলেটরের এখানে আউটপুট দেখতে পাচ্ছেন, আউটপুটের পজিটিভ নেগেটিভ দেখে লাগাবেন, কারণ আউটপুটের উপরে সিগন্যাল দেওয়া আছে নেগেটিভ প্লাস এস। তো এই যে এস আছে, এস এর জায়গায় আমরা সাদা তার এবং নেগেটিভের জায়গায় কালো তার এবং পজিটিভের জায়গায় লাল তার। হয়ে গেল খুব সিম্পল ভাবে এইভাবে সেটটা করবে। সেট করার পর দেখতে পাচ্ছেন আমাদের টোটাল কানেকশন কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর কি করবে বন্ধুরা, শুধু বারো ভোল্ট ব্যাটারিটা জোড়ো, আর আমাদের এখানে কন্ট্রোলার যেটা রয়েছে আমাদের রেগুলেটর, সেই রেগুলেটরটা ঘোরালেই স্পিড বাড়বে কমবে এবং এর হাই স্পিড গতি, ঝড়ের গতি হাওয়াটা দেখতে পাবে। তো বন্ধুরা এখানে দেখুন আমাদের যে উপরে যে প্লাস্টিকের দড়িগুলো লাগানো রয়েছে এটা ভালোভাবে আমরা সমান সমানভাবে কেটে নেবো। কেটে নেওয়ার পর বন্ধুরা আমরা এখানে সেট করব। সেট করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, ব্যাটারি ব্যবহার করতে হবে এবং আমি আপনাদেরকে দেখাবো যে লুকিংটা কেমন লাগছে, মানে এটা দেখতে কেমন লাগছে। তো বন্ধুরা এই বারো ভোল্ট এই যে বিএলডিসি মোটরের ঝড় বা তুফান হাওয়া হচ্ছে বা হবে এটা আপনারা দেখতে পাবেন। তো এটা আপনারা নিজেরাও বাড়িতে বানাতে পারবেন খুব সিম্পল উপায়ে। আর আর একটা কথা বলবো বন্ধুরা, এই যে আমাদের স্ট্যান্ডের উপরে যে একটু কাঠ বেরিয়েছিল সেই কাঠের তক্তাগুলো আমরা একটু কেটে দেবো চার গালা দিয়ে, কিন্তু মোটামুটি চারিদিকে সমান করে নিয়েছি, ঠিক আছে। আর এটা যদি আপনারা মনে করেন রং করে বা কালার করে আরো ভালোভাবে গেট আপ দেবেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই, খুব সুন্দর দেখাবে রং করলে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি রং করতে পারিনি বা করিও নি, কারণ এটা আপনাদের সামনে ঘরোয়াভাবে আমি তুলে ধরার চেষ্টা করেছি, যেটা ঘরেও আপনারা নিজেরা বাড়িতে বানাতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখুন আমাদের লুকটা ঠিক এইরকমই দেখাচ্ছে, মানে দেখতে ফ্যানটা দেখতে ঠিক এইরকম লাগছে। আর দেখুন ভিতরে সেই ছোট্ট high speed BLDC motor. এখানে দেখুন আমি নিয়ে চলে এসেছি বাইরের দিকে, আরো যাতে ভালোভাবে দেখতে পারেন এবং আপনাদেরকে দেখাতে পারি যে হাওয়াটা কত গতিতে হচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন আমাদের বারো ভোল্ট ব্যাটারি নিয়ে নিয়েছি সিম্পল।
আর এখানে যে দেখুন বন্ধুরা, রেগুলেটর যেটা রয়েছে সেই রেগুলেটর দিয়ে আমরা এখানে ভলিউম টাইপের রয়েছে, ভলিউমটা পাক দিলে ঠিক আছে হাওয়াটা গতিবেগ বাড়বে এবং কমবে। এখানে দেখুন আমাদের কিন্তু মেন সেট আপটা ভালোভাবে মজবুত হয়েছে, কারণ বন্ধুরা আমরা যখন নিচের ওই যে পাদানিটা বানাবো ফ্যানের, এটা কিন্তু মনে রাখবেন সেটা কিন্তু যেন অনেক শক্তপোক্ত হয়, কারণ এর হাওয়াটা এত গতিতে হয় যদি এর ব্যালেন্সটা ঠিকঠাক না পায় উল্টে কিন্তু গায়ের উপর পড়তে পারে। এর ডানা এর ডানা আর স্পিড কিন্তু মারাত্মক, কারণ একবার যদি উল্টে যায় একদম বডি কেটে উড়ে যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো এখানে দেখুন আমাদের মোটরটা টোটাল সিগন্যাল দেওয়া হয়ে গেছে, আমাদের সিগন্যাল দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু বাড়িয়ে দেখাবো, এই যে হ্যাঁ ঘুরছে। তো এবার ফ্রন্টের দিকে ঘোরাবো, ঘুরিয়ে এই ফ্যানের ঝড়ের গতির কামাল আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখানে দেখুন আস্তে আস্তে রেগুলেটর বাড়াবো এবং দেখুন দেখুন স্পিডটা দেখুন, স্পিডটা দেখুন, ঠিক আছে, আরো বাড়বে, আরো বাড়বে, ঠিক আছে, স্পিডটা দেখুন, ঝড়ে ঝড় মানে একদম তুফান ঝড়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখানে তুলে ধরার চেষ্টা করবো যে কিছু কিছু জিনিস দেখানোর। এখানে দেখুন আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আর কিছু বলার নেই, ভিডিওটা পুরো দেখুন। একটাই কথা বলবো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, এবং পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা এই ভিডিওর শেষে কিছু তথ্য বলবো, অবশ্যই দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত।
ছেড়ে দাও।
আর বন্ধুরা এখানে দেখুন, আমি বাড়িতে মানে আমার ঘরের মধ্যে এই ভিডিওটা বানাচ্ছি, দেখতে পাচ্ছেন যে বিছানা যে মাদুর আছে, মাদুর পর্যন্ত উপরে উঠছে নামছে, এবং বুঝতে পারছেন এই হাওয়ার স্পিডটা কতটুকু, মানে নর্মাল ফ্যানের যে স্পিড পাওয়া যায় না সাধারণত, সেই স্পিডের মানে কি বলবো দুগুণ তিন গুণ নয়, দশ গুণ দশ গুণ বেশি স্পিড, ঝড়ের গতি হাওয়া। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এই মোটরের একটাই প্রবলেম, এই মোটরটা বেশিক্ষণ চালাতে পারবেন না, কারণ বন্ধুরা এই মোটরটা খুব হিট হবে। এটা শুধুমাত্র ড্রোনের ক্ষেত্রে ব্যবহার করতে হবে, আর এটা কিন্তু মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার জন্য ব্যবহার করতে পারেন, তারপরে কিন্তু এটা অফ করে দিতে হবে। তো যদি মনে করেন যে কন্টিনিউ ফ্যানটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য প্রযোজ্য নয়। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।